আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে শীত বেশি লাগে? শীতে কোন রঙের পোশাক পরলে গরম বেশি লাগে? দুধে কি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়? শরীরে কোন রোগ থাকলে ডিম খেলে মৃত্যু হতে পারে? শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হয়? শীতে ঠান্ডা ভাত খেলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ভারত ও বাংলাদেশের সীমান্ত কী নামে পরিচিত? উত্তর, ভারত ও বাংলাদেশের সীমান্ত 3 বিঘা করিডর নামে পরিচিত। প্রশ্ন, কোন ফুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, কলার ফুল vitamin E, fibre, protein, potassium, calcium, copper, phosphorus, iron এবং ম্যাগনেসিয়ামে পরিপূর্ণ। তাই নিয়মিত কলার ফুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন সবজি খেলে শীতে সর্দি কাশি এড়ানো যায়? উত্তর, শীতে মূলা খেলে সর্দি কাশি এড়ানো যেতে পারে। বন্ধু, তোমার মূলা খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে খালি পেটে ঘুমিয়ে পড়লে কি হয়? উত্তর, রাতে খালি পেটে থাকলে ঘুমের ব্যাঘাত ঘটে এবং শরীরে মানসিক চাপ সৃষ্টি হয়। এছাড়াও ওজন বৃদ্ধি পায়। তাছাড়া শরীরের বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে। প্রশ্ন, ভেজানো ছোলা খেলে কি উপকার হয়? উত্তর, ভেজানো ছোলার মধ্যে থাকা ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং শরীরের শক্তি বৃদ্ধি করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, খেজুরের সাথে কি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, খেজুরের সাথে ছোলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন প্রাণী তার জীবনকালের 70% সময় শুধুমাত্র ঘুমিয়েই কাটায়? উত্তর, বিড়াল তার জীবনের 70% সময় শুধুমাত্র ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, পৃথিবীতে এমন কোন সমুদ্র আছে যেখানে মানুষ ডোবে না? উত্তর, মৃত সমুদ্র বা ডেড সিতে মানুষ ডোবে না। আর এই সমুদ্র রয়েছে জর্ডান ও ইসরায়েলের মধ্যভাগে। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত বিকালে অল্প মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, আখের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, একটি বিমানের ওজন কত কিলোগ্রাম হয়? উত্তর, একটি বিমানের ওজন প্রায় 2 লাখ কিলোগ্রামের বেশি হয়ে থাকে।
প্রশ্ন, দুপুরে ভাতের সাথে চাল কুমড়ো খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চাল কুমড়ো যক্ষা, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের মতো বিভিন্ন রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও চাল কুমড়ো শরীরের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, এক বছর মাংস খাওয়া ছেড়ে দিলে কি হবে? উত্তর, এক বছরের জন্য কোনো ব্যক্তি যদি মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার ওজন 10 কেজি কমে যাবে এবং কোলেস্টেরল, রক্তচাপ ও হৃদরোগের সম্ভাবনাও অনেক কমে যাবে। প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর 11ই জুলাই তারিখে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা ডিমের ভেতরে কথা বলে? উত্তর, একমাত্র কচ্ছপের বাচ্চা ডিমের ভেতরে থাকা অবস্থায় কথা বলা শুরু করে দেয়। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? হ্যাঁ বন্ধুরা, ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, রসায়নবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর, রবার্ট বয়েলকে রসায়নবিদ্যার জনক বলা হয়। প্রশ্ন, পৃথিবীর রেফ্রিজারেটর কাকে বলা হয়? উত্তর, আন্টার্কটিকাকে পৃথিবীর রেফ্রিজারেটর বলা হয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতি বছর কোন প্রাণীর কামড়ে সব থেকে বেশি মানুষের মৃত্যু হয়? উত্তর, প্রতি বছর মশার কামড়ে সব থেকে বেশি মানুষের মৃত্যু হয়। তাই বন্ধুরা, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, তাহলে সুস্থ থাকবেন। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? উত্তর, কিডনি ভালো রাখতে প্রতিদিন একটি করে আপেল খাওয়া উচিত। প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী শিং নিয়েই জন্মগ্রহণ করে? উত্তর, জিরাফ শিং নিয়েই জন্মগ্রহণ করে। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু খুব বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে?
উত্তর, দিনের মধ্যে বিকালবেলা মানুষ সবথেকে তাড়াতাড়ি লিখতে পারে। প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে দেয়? উত্তর, নাইট্রাস অক্সাইড গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে দেয়। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে পারে। প্রশ্ন, প্রতিদিন কয়টি করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, প্রতিদিন 6টি করে গান শুনলে হার্ট ভালো থাকে। বন্ধু, তোমার গান শুনতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তর, উত্তরপ্রদেশ রাজ্যকে ভারতের চিনির বাটি বলা হয়। প্রশ্ন, গালে চড় মারলে কি ক্ষতি হয়? উত্তর, গালে চড় মারলে থাইরয়েড গ্রন্থির ক্ষতি হয়। প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তর, বাসি মুখে জল পান করলে হজম শক্তির উন্নত হয়, তাছাড়া বদহজম, অম্বল প্রতিরোধে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপের সমস্যা কমতে শুরু করে। প্রশ্ন, কলার আকৃতি সবসময় বাঁকা হয় কেন? উত্তর, কলা সূর্যের দিকে বাড়ে বলেই কলার আকৃতি বাঁকা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, সৌদি আরব দেশে সবথেকে বড় খেজুর বাগান রয়েছে। প্রশ্ন, শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে পেটের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, কোন মহিলার দাড়ি 11.8 ইঞ্চি লম্বা? উত্তর, এরিন হানিকাট নামে এক মার্কিন মহিলার দাড়ি 11.8 ইঞ্চি লম্বা। এই দাড়ির জন্য তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে 300টি রোগ ভালো হয়? উত্তর, সজনে পাতা ও ডাঁটা খেলে শরীরে 300টিরও বেশি রোগ ভালো হয়। প্রশ্ন, কোন পাখি কখনো মাটিতে পা রাখে না? উত্তর, হরিয়াল পাখি কখনো মাটিতে পা রাখে না, কারণ এই পাখি এমন একটি গাছে বাসা বানায় যেখানে তার খাদ্য ও জলের সমস্ত চাহিদাই পূরণ হয়। প্রশ্ন, পাগলা কুকুর কামড়ালে কোন রোগ হয়? উত্তর, পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। প্রশ্ন, দৃষ্টিহীন মানুষেরা কোন পদ্ধতির সাহায্যে লিখতে ও পড়তে পারে? উত্তর, দৃষ্টিহীন মানুষেরা ব্রেইল পদ্ধতির সাহায্যে লিখতে ও পড়তে পারে। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে।
প্রশ্ন, দুধে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দুধে লবঙ্গ মিশিয়ে রাতে পান করলে সকালবেলা পেট ভালোভাবে পরিষ্কার হয়, এমনকি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? উত্তর, একজন মানুষ 60 বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে। প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দূরে পালায়? উত্তর, ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দূরে পালিয়ে যাবে। প্রশ্ন, কোন দেশে হলুদ রঙের পোশাক পরা অপরাধ বলে মনে করা হয়? উত্তর, মালয়েশিয়া দেশে হলুদ রঙের পোশাক পরা অপরাধ বলে মনে করা হয়, কারণ এখানে হলুদ রঙকে প্রতিবাদের রং বলা হয়। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? উত্তর, 70 বছর পর পর হ্যালির ধূমকেতু দেখতে পাওয়া যায়। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, মহিলা হিসাবে প্রথম কে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? উত্তর, অমৃতা প্রীতম প্রথম মহিলা হিসাবে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি বেশি খাওয়া উচিত? উত্তর, প্রস্রাব হলুদ হলে জল বেশি খাওয়া উচিত। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, রাশিয়া দেশে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন রোগে মানুষ রক্ত দেখে ভয় পায়? উত্তর, হিমোফোবিয়া রোগে আক্রান্ত মানুষ রক্ত দেখে ভয় পায়। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে মানুষের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি আপেলের নাম হলো ব্ল্যাক ডায়মন্ড আপেল। প্রশ্ন, কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, নিম সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে কোমরের ব্যথা সহজে দূর হয়? উত্তর, আঙ্গুর খেলে কোমরের ব্যথা সহজে দূর হয়। প্রশ্ন, পুড়ে যাওয়া স্থানে কি লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায়? উত্তর, পুড়ে যাওয়া স্থানে অ্যালোভেরা লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায়।
প্রশ্ন, পেয়ারা খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, পেয়ারা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে এবং ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন মশলা ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা হয়? উত্তর, আদা ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা হয়। প্রশ্ন, শীতকালে বেশি কমলা লেবু খেলে কি হয়? উত্তর, পুষ্টিবিদরা বলছেন শীতকালে বেশি কমলা লেবু খেলে পেটের গণ্ডগোল হতে পারে, এমনকি দেখা দিতে পারে বদ হজমের সমস্যা। তাই কমলালেবু অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন ফল ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সবচেয়ে বেশি কার্যকর? উত্তর, আম ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সবচেয়ে বেশি কার্যকর। বন্ধু, তোমার আম খেতে কেমন লাগে কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, পরিপাকক্রিয়া স্বাভাবিক থাকে এবং শরীরে এনার্জি বৃদ্ধি পায়। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো দাগ দূর হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে মুখের কালো দাগ দূর হয়। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়? উত্তর, শীতকালে কলা খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়। প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো পুরাতন বাতের ব্যথা সেরে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে বাতের ব্যথা থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশ পৃথিবীতে প্রথম কাগজের মুদ্রা চালু করেছিল? উত্তর, চীন দেশ পৃথিবীতে প্রথম কাগজের মুদ্রা চালু করেছিল। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, মানুষের একটি চোখের ওজন কত? উত্তর, মানুষের একটি চোখের ওজন প্রায় 8 গ্রাম হয়ে থাকে। প্রশ্ন, সিগারেটকে বাংলায় কি বলে? উত্তর, সিগারেটকে বাংলায় বলা হয় ধূমপান দণ্ড। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ কোনটি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হল ডেনমার্ক। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটা বা দেখা উচিত নয় কেন? উত্তর, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করলে আমাদের চোখের অনেক বেশি ক্ষতি হয়, এমনকি মাথা ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন দেশ আমেরিকা দেশকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? উত্তর, আমেরিকা দেশকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল ফ্রান্স দেশ। প্রশ্ন, আইনজীবীরা কেন শুধু কালো কোট পরেন?
উত্তর, কালো কোট পরলে আইনজীবীদের শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসী দেখায়, তাই তারা কালো রঙের কোট পরেন। প্রশ্ন, ভারতীয় সেনা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? উত্তর, ভারতীয় সেনা হেডকোয়ার্টার নয়াদিল্লিতে অবস্থিত। প্রশ্ন, 1 পাউন্ড বিশুদ্ধ তুলো থেকে কতটা সুতো তৈরি করা যেতে পারে? উত্তর, 1 পাউন্ড বিশুদ্ধ তুলা থেকে 33,000 মাইল লম্বা সুতো তৈরি করা যেতে পারে। প্রশ্ন, মাংস খাওয়ার পর কী খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের চেয়েও বেশি হয়? উত্তর, পিঁপড়ের ঘ্রাণ শক্তি কুকুরের চেয়েও বেশি হয়। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিসলিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কখন জলপান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে, ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জলপান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, শীতে কোন রঙের পোশাক পরলে গরম বেশি লাগে? উত্তর, সবচেয়ে বেশি তাপ ধারণ বা শোষণ করতে পারে কালো রঙের জিনিস, তাই শীতে কালো রঙের পোশাক পরলে গরম বেশি লাগে। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন অসুখ হয়? উত্তর, ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া হয়। প্রশ্ন, গরমকালে লাউ খেলে কোন রোগ হয়? গরমে খুব বেশি লাউ খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, মানুষ যদি হাঁচি দেওয়া আটকে দেয় তাহলে শরীরে কী প্রভাব পড়বে? উত্তর, কোনো মানুষ যদি হাঁচি দেওয়া আটকে দেয় তাহলে তার মাথার রক্তনালীর মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন খাবারটি খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়? উত্তর, জন্মদিনে কেক কেটে খাওয়ার আগে সবাইকে গান গাইতে হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে? উত্তর, ধুতরা গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।